আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি প্রজেক্ট দেখাবো। প্রজেক্টগুলোর মধ্যে রয়েছে রাস্তার সংলগ্ন ফাঁকা জায়গা, টিন সেট বাড়ি এবং রয়েছে মার্কেট পজিশনের জায়গা। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে নিয়ে আসছি। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সংলগ্নই বাউন্ডারি করা জায়গাটাই বিক্রি করা হবে। আর ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটির পরে আমি আপনাদেরকে একটি টিন সেট বাড়ি দেখাবো এবং মার্কেট পজিশনের জায়গা দেখাবো। তো দেখতে পাচ্ছেন বর্তমানে প্রথম প্রজেক্টটি বাউন্ডারি করা জায়গা। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান 46 নম্বর ওয়ার্ডে। উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট যদি রাস্তায় জ্যাম না থাকে। আর উত্তরা থেকে এই প্লটের দূরত্ব 4 থেকে 5 কিলো। তো এটা অসাধারণ একটি প্রজেক্ট। এখানে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আশা করা যায় 2 থেকে 3 বছরের মধ্যে এই জমির দাম ডাবল হবে। জমির সাথে রাস্তা রয়েছে 30 ফিট কার্পেটিং রোড। আর এখানে জমির পরিমাণ 7.50 কাঠা। এই প্লটে যদি এখন আপনি টিন সেট রুম করে দেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। আর এই এলাকায় একটা রুম ভাড়া আসে সর্বনিম্ন 2500 টাকা। তো ভবিষ্যতে আপনি এখানে রাজউকের অনুমোদন নিয়ে এখানে 3 থেকে 4 ইউনিটের 9 থেকে 10 তলা বিল্ডিং করতে পারবেন। তো দর্শক, এই জায়গাটির দাম প্রতি কাঠা 23,50,000 টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের 2 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের Property seller অফিসে চলে আসবেন। Property seller 100% নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। Property seller নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে। সম্মানিত দর্শকবৃন্দ, Property seller সরকার নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি।
ওকে, আমরা এখন চলে আসছি আমাদের তালিকায় থাকা 2 নাম্বার প্রজেক্টের কাছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এদিকেও রাস্তা রয়েছে এবং ওই পাশেও রাস্তা রয়েছে। এটা একটা কর্নার জায়গা। আর এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরখান 46 নম্বর ওয়ার্ডে। উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট এবং উত্তরা থেকে এই জায়গাটির দূরত্ব 4 থেকে 5 কিলো। জমির সাথে রাস্তা রয়েছে 20 ফিট বাই 14 ফিট, দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। আমরা এখন জমিটির কাছে যাচ্ছি। এই যে রাস্তার পাশে যে বাউন্ডারি করা, এই জায়গাটাই বিক্রি করা হবে এই বাড়িটির পাশে। এটাও অত্যন্ত ভালো লোকেশন এবং এই জায়গাটার দাম তুলনামূলক অনেক কম। তো এখানে জায়গার পরিমাণ 6 কাঠা। আমি আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ 6 কাঠা। যদি আপনি এখনই এখানে টিন সেট রুম করেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। আর এই এলাকায় একটা রুম ভাড়া আসে সর্বনিম্ন 2500 টাকা। তো এখানে যদি আপনি 15 থেকে 20 লাখ টাকা খরচ করেন, তাহলে প্রতি মাসেই 50 থেকে 60 হাজার টাকা ভাড়া আসবে। তো ভবিষ্যতে এই প্লটে 3 ইউনিটের 8 থেকে 9 তলা বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গাটির দাম প্রতি কাঠা 16,50,000 টাকা।
দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি Property seller অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 6, রোড নাম্বার 17/B, sector 12, Uttara, Dhaka. তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 3 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, 3 নাম্বার প্রজেক্টের ভিতরে একটি ফাঁকা জায়গা থাকবে এবং আরেকটি জমি সহ টেনিসের বাড়ি থাকবে। তো মেন রোডের পাশে যেই শাখা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই শাখা রোড দিয়ে আমাদেরকে যাইতে হবে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্টের কাছে। 3 নাম্বার প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরখান 45 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। উত্তরা থেকে এই জায়গাটির দূরত্ব 3 থেকে 4 কিলো। তো জমিতে বিনিয়োগের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। সামনে বাউন্ডারি করা যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। এখানে টিন সেট সহ একতলা বাড়ি এবং পাশে রয়েছে একটি ফাঁকা জায়গা। 16 ফিট বাই 10 ফিটের কর্নার জায়গা, দক্ষিণ পূর্বমুখী কর্নার। এখানে জমির পরিমাণ 4 কাঠা। একটু পরেই আমি আপনাদেরকে এই বাড়িটির ভেতরে নিয়ে যাব। এই যে সামনে বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। তো এখানে জমির সাথে রাস্তা রয়েছে 16 ফিটের দক্ষিণমুখী প্লট। এখানে জমির পরিমাণ 3.15 কাঠা। তো এখানে যদি আপনি 10 থেকে 15 লক্ষ টাকা খরচ করেন তাহলে 30 থেকে 35 হাজার টাকা ভাড়া পাবেন। ভবিষ্যতে এই প্লটে 2 ইউনিটের লিফট সহ 6 থেকে 7 তলা বিল্ডিং করতে পারবেন। তো দর্শক, এই প্লটের দাম 68 লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আর আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কেননা এই প্লটটির পাশেই একটি টিন সেট বাড়ি সহ একতলা কমপ্লিট করা বাড়ি দেখাবো এবং বাড়িটির ভেতরেও আপনাদেরকে নিয়ে যাব। বাড়িটির একদিকে টিন সেট করা আছে এবং আরেকদিকে একতলা কমপ্লিট করা আছে। বাড়ির সামনে 16 ফিট বাই 10 ফিটের রাস্তা। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি। বাড়িটিতে বিদ্যুৎ এবং সাবমার্সিবল পানির পাম্প লাগানো আছে এবং চারিদিকে বাউন্ডারি করা আছে। তো এখানে জমির পরিমাণ 4 কাঠা। আর এই বাড়িটির প্যাকেজ দাম 1 কোটি 12 লক্ষ টাকা। বর্তমানে এখানে মালিক বসবাস করেন। আর এই অবস্থায় এখান থেকে যদি আপনি ভাড়া দেন তাহলে ভাড়া আসবে 20,000 টাকা। দর্শক, আপনার যদি স্বপ্ন থাকে ঢাকার মধ্যে একটি বাড়ির এবং একটি জমির, তাহলে দেরি না করে অতি দ্রুত Property seller অফিসে চলে আসুন অথবা Property seller সাথে যোগাযোগ করুন। Property seller 100% নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি দিয়ে আপনাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 4 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি।
আমাদের 4 নম্বর প্রজেক্ট সামনে দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকা জায়গাটি, এই জায়গাটাই বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান ৪৫ নম্বর ওয়ার্ডে। তো এখানে কাগজ কলমে জায়গা রয়েছে 3 কাঠা আর সরজমিনে রয়েছে 2.75 কাঠা। প্লটের সামনে 12 ফিটের রাস্তা রয়েছে আর এটা পশ্চিমমুখী প্লট। এখানে আপনি রাজউকের 2 ইউনিটের 6 থেকে 7 তলার প্ল্যান পাস নিয়ে লিফট দিয়ে সুন্দর একটা বাড়ি করতে পারবেন। আর আপনি যদি এখানে 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করেন, প্রায় 25,000 টাকা ভাড়া পাবেন। তো দর্শক মণ্ডলী, আমি আবার বলছি, এখানে কাগজ কলমে জায়গা রয়েছে 3 কাঠা আর সরজমিনে 2.75 কাঠা। তো এই জায়গাটির প্যাকেজ দাম 57 লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।